এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বাংলাতে ছয়টি বিধানসভার উপনির্বাচন, ভারতীয় জনতা পার্টির বিজেপির সম্ভাব্য প্রার্থীর তালিকা কারা কারা হতে পারে, নতুন চমক। একেবারে স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে রাখি কোন কোন বিধানসভা থেকে কোন প্রার্থী বিজেপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা বেশি। সেপ্টেম্বরে পুজোর আগেই কিন্তু বাংলাতে ছয়টি বিধানসভার উপনির্বাচন হবে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। আপনাদেরকে জানিয়ে রাখি, লকেট চ্যাটার্জি সম্ভবত প্রার্থী হতে চলেছেন। এদিকে অভিনেতা রুদ্রনীল ঘোষ সম্ভবত প্রার্থী হতে চলেছেন। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং সম্ভবত তিনিও প্রার্থী হতে চলেছেন। এদিকে কোচবিহারের বিজেপির প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক সম্ভবত উপনির্বাচনে তিনি প্রার্থী হতে পারেন। এদিকে চলে আসবো সজল ঘোষ, দাপটে বিজেপির নেতা, সম্ভবত তার নাম আসতে পারে, উপনির্বাচনে প্রার্থী হতে পারেন। এদিকে চলে আসবো বিজেপির দাপটে দাপটে প্রাক্তন সভাপতি ছিলেন রাজ্যের দিলীপ ঘোষ, প্রাক্তন সাংসদ, তিনিও প্রার্থী হতে পারেন সম্ভবত। এবার লকেট চ্যাটার্জি হুগলির প্রাক্তন সাংসদ, সম্ভবত তিনি প্রার্থী হতে পারেন। এই ছয় কেন্দ্রের বিজেপির হেভিওয়েট প্রার্থীর নাম চূড়ান্ত হওয়ার মুখোমুখি। ভারতীয় জনতা পার্টি শেষ সাক্ষী বা শেষ ভরসা রাখতে চলেছে বলে এমনটাই খবর। ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে এবার তৃণমূলকে ধুয়ে মুছে সাফ বিদায় দেওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু দিলীপ ঘোষ দুটি কথার উত্তরে তিনি বলেছেন, এই রাজ্যে প্রশাসন যা কাজ করে এবং কেন্দ্রীয় বাহিনী সেই প্রশাসনের দিকেই ভূমিকা নিয়ে কাজ করে। কিন্তু আপনাদেরকে কোন কোন বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা বেশি আপনাদেরকে আমরা জানিয়ে রাখি দর্শক বন্ধুগণ। এই মুহূর্তে বাংলাতে ছয়টি বিধানসভার উপনির্বাচনে কোচবিহার জেলার সিতাইয়ে উপনির্বাচন হবে, আলিপুর আলিপুর জেলার মানে আলিপুর জেলার একেবারে সরাসরি মাদারিহাটে উপনির্বাচন, তালড্যাংরাতে উপনির্বাচন হবে, পশ্চিম মেদিনীপুরে উপনির্বাচন হবে, সরাসরি নৈহাটিতে উপনির্বাচন হবে এবং হাড়োয়াতে। বিশেষ করে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিম মেদিনীপুর থেকে বিজেপির প্রার্থী হতে পারেন দিলীপ ঘোষ, এমনটাই সূত্রের খবর। এবং মাদারিহাট থেকে প্রার্থী হতে পারেন লকেট চ্যাটার্জি, এমনটাই সূত্রের খবর। অন্যদিকে সরাসরি নৈহাটি থেকে প্রার্থী হতে পারেন অর্জুন সিং, এমনটাই খবরের আপডেট। হাড়োয়া থেকে প্রার্থী হতে পারেন নিশীথ প্রামাণিক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সিতাই থেকে প্রার্থী হতে পারেন অভিনেতা রুদ্রনীল ঘোষ এবং সরাসরি আলিপুর জেলার অন্যদিকে তালডাংরা থেকে প্রার্থী হতে পারেন।